সখীপুর থেকে বড়চনা বাজার পর্যন্ত যে ঢাকা রাস্তা আমাদের, অর্থাৎ ঢাকা টু সাগরদিঘি রাস্তার যে কাজ চলমান, মাঝখানে একটু বিরতি ছিল, সেটা আবহাওয়াজনিত কারণে ছিল। অনেকে অনেক মন্তব্য করেছেন, জেনে বুঝে, কেউ না বুঝে। আমরা মন্তব্য করব সেটা জেনে বুঝে। এই সখীপুর থেকে সাগরদিঘি পর্যন্ত যে কাজটা, তার বিশেষ করে কচুয়া থেকে বড়চনা বাজার পর্যন্ত রাস্তা ভাঙার কাজ চলছে, আপনারা সবাই দেখছেন, ভাঙছে, রিপেয়ারিংয়ের কাজ চলছে। যত মাল সামানা, মেশিন বা যন্ত্রাংশ বা যন্ত্রপাতি অথবা মেরামত করার জন্য যে সব কিছুই বেলতলি বাজারের সাথে একটা জায়গাতে রয়েছে মজুদ। রাস্তার যে বাঁকা চিহ্ন, সেখানে চিহ্ন দেওয়ার জন্য যে পিলার বানানো, পিলার বানানো আছে, বালু, ইট, সিমেন্ট আছে এবং গাড়ি সেখানে রয়েছে। অনেকে বলছেন যে রাস্তার কাজটা একটু ভিন্ন, তার কারণে পরিবর্তন। আসলে কোনো সমস্যাই না, শুধু সমস্যা আবহাওয়া। রাস্তার কাজ ধরে, বৃষ্টি ঝরে, আর বৃষ্টির কারণে কাজ বন্ধ করে। আমরা চাচ্ছি দ্রুতই আবার কাজটির সমাধান হবে। এ নিয়ে আমরা কোনো কথা বলবো না। কাজে সহযোগিতা করার জন্য যতটুকু এই পজিটিভ অর্থাৎ সুবিধার দিকটা আমরা যতটুকু চেষ্টা করব বলার জন্য, আমরা প্রত্যেকেই এই ভালো কাজকে সাধুবাদ জানাবো এবং রাস্তার কাজ দ্রুত জানি সম্পন্ন হয় সে প্রত্যাশা আমরা করি প্রত্যেকেই। একটা কাজ করতে গেলে তাদের অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। এখানে যে বালি পাথর নামানো আছে, তারা কিন্তু এই কাজটা করার জন্যই রেখেছেন, এই কাজটা দ্রুতই করবে। আর গাড়ি বেলতলি বাজার বটতলায় রয়েছে এবং পিটানোর যে মেশিন সেটাও এখানে রয়েছে। এবং আপনারা কেউ কেউ দেখতে পাচ্ছেন যে রাস্তার মধ্যে কাজ চলছে, বিভিন্ন শ্রমিক কাজ করছে এবং মেশিন দিয়ে এগুলার কাজ নিচ্ছে। কাজেই আমরা কাজের সহযোগিতা করব। যাত্রী ভাইরা, সকলের জন্য শুভকামনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।